আজকালকার মেয়েরা শ্বশুরবাড়িতে সংসার করতে পারে না, এই ধারণাটা মানুষের মনে খুব গাঢ়ভাবে বসে গেছে। আসলে কি বলুন তো, আজকালকার মেয়েরা অনেক বেশি আত্মঅভিমানী, অনেক বেশি সংগ্রামী, অনেক বেশি প্রতিবাদী এবং অনেক অনেকটা বেশি জেদি। আসলে এদের মনে যখন যে কথাটা একবার খারাপ লেগে যায় বা যেটা মনে হয় নিজের জন্য ঠিক নয়, এরা তার প্রতিবাদ করে, এরা সেই প্রতিবাদটা করতে পারে। আর যেহেতু প্রতিবাদী নারী চরিত্র কখনোই আমাদের সমাজে সেইভাবে গ্রহণযোগ্য নয়, তাই বউ হিসেবেও পরিবারে প্রতিবাদী বউদের কোনোদিনই গ্রহণযোগ্যতা ছিল না, আর নেই, আর থাকবেও না। আসলে কি জানেন, সেই বউকেই আমরা খুব ভালো বউ বলে মেনে নেই যে কোনো রকম প্রবলেম, কোনো রকমই ঝঞ্ঝাটের প্রতিবাদ ছাড়া সব কিছু হাসি মুখে মেনে নেয়, তেমন মানুষকেই কিন্তু আমরা খুবই ভালো বৌমার তকমা দিয়ে থাকি। কিন্তু ততক্ষণই যতক্ষণই সে সেটা মেনে নেয়, যেদিন সে তার নিজের বিরুদ্ধে হওয়া অন্যায়গুলোর বিরুদ্ধে আওয়াজ উঁচু করে, যেদিন সে অন্যায়গুলোর বিরুদ্ধে লড়তে শুরু করে, সেদিনই কিন্তু তার সেই ভালো তকমাটা চলে যায়। তো অ্যাকচুয়ালি মেয়েরা এই জন্য আজকাল যুগে সংসার করতে পারে না, কারণ মেয়েরা প্রথম থেকেই অন্যায়ের বিরুদ্ধে লড়তে থাকে। আর যেহেতু লড়াকু মেয়ে আমাদের পছন্দ নয়, আমাদের ছেলে লড়াকু হবে সেটা স্বাভাবিক, কিন্তু বৌমা লড়াকু হবে, বৌমা প্রতিবাদ করবে, বৌমা চিৎকার করবে, এটা অস্বাভাবিক একটা ঘটনা। আর অস্বাভাবিকতা কেউ কখনো মেনে নেয়নি। তো সেজন্যই বন্ধুরা, যদি আপনি নির্বিবাদী, মানে একেবারে মাটির মানুষ, মাটির মানুষ বলতে সেই মানুষকে বোঝায় যে মানুষকে পিটলেও সে কোনো কথা বলবে না, বা তাকে ডলে ফেললেও জলে মিশিয়ে দিলেও সে কোনো আওয়াজ করবে না, তো সেই রকমের মানুষ যদি আপনি হতে পারেন, তবেই কিন্তু একমাত্র আজকের যুগে আপনি সংসারী হতে পারবেন বা সংসারী মহিলা হতে পারবেন। আর তা যদি না পারেন, আপনার গায়ে খারাপ মহিলার তকমা লাগিয়ে এই সমাজ থেকে, এই সংসার থেকে আপনাকে বাইরে ছুঁড়ে ফেলা হবে। এটাই কিন্তু নিয়ম হয়ে গেছে আজকের যুগে। তো আমি যে কথাগুলো বলি সেগুলো কিন্তু আমি আমার নিজের জীবনের অনুভূতি থেকে, উপলব্ধি থেকে বলি। যদি কথাগুলো ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার ভিডিওগুলো অবশ্যই দেখবেন। Thank you.